রেকর্ড থাকবে এটার মধ্যে।
R15 version 2,
জি, ইতিপূর্বে বাংলাদেশে কেউ এত কমে দিতে পারে না, আজকে এই প্রাইস থাকবে।
R15 ইতিহাস ব্রেক করবেন।
জি, কথা দিলাম।
হলুদ পাখি কে কাকে গিফট করবে ভাই?
গিফট করার মতো একটা বাইক
গিফট
কে কাকে করবো বলুন তো? সবার চেয়ে ভিন্নতা হলো বাইক যাওয়ার পর দেখে শুনে প্যাকেট খুলে গাড়ি স্টার্ট করে পেপার চেক করে নেওয়ার সুযোগ আছে, যেটা বাংলাদেশের অন্য কোথাও নেই। এবং অন্য
দিলে অবশ্যই আমি নিতে রাজি আছি ভাই, প্লিজ।
আচ্ছা দিলাম আজকে 35 করে ফাইনাল, 35 করে ফাইনাল দিয়ে দিলাম, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে দিলাম।
35 করে ফাইনাল, 35 করে এফজেডএস ভার্সন 2।
প্রাইসে আমাদের রেগুলার প্রাইস ছিল 1,90,000 টাকা করে, আজকে আমাদের প্রথম ভিডিও হিসাবে খান মোটরসের দিয়ে দিচ্ছি হলো মাত্র 1,80,000 টাকা করে। ঘোড়া খালি পিক আপ দিলেই চলে, এটা পিক আপ আর থামানো যায় না এটাকে।
হ্যাঁ, এটা কত মডেল?
2020-এর মডেল, 17-এর model, digital number, smart card, সরাসরি প্রথম মালিক।
Pulsar 2017 model, digital number, smart card. এই যে দেখেন, এর চেহারা দেখলেই সবাই বুঝতে পারতেছেন এটা কি বাইক, টিভিএস।
এই বাইকের নাম বলা লাগে না, TVS rider.
আচ্ছা ঠিক আছে, জান 135, 1,35,000 স্মার্ট কার্ডের গাড়ি,
যান 35 ফাইনাল দিয়ে দিলাম আজকে 1,35,000। জি, স্মার্ট কার্ডের গাড়ি ছিল, আমাদের রেগুলার প্রাইস অনেক বেশি ছিল, দামাদামি করবো না, একবারে দিয়ে দিচ্ছি মাত্র 1,78,000 টাকা। 21-এর মডেল, 2021-এর মডেল, ফাইলটা সবকিছু আমাদের হাতে উঠানো আছে, যখন চাবে সম্পূর্ণ নাম্বার করে দেওয়া যাবে।
মানে যেই চাবে ফার্স্ট ওনার হবে। জি,
Runner turbo, digital number, smart card, smart কার্ডের গাড়ি আজকে দিয়ে দিচ্ছে হলো আমাদের রেগুলার প্রাইস ছিল 55,000 টাকা, শুধুমাত্র আপনার ভিউয়ারদের জন্য 48,000 টাকা।
55,000।
দেখেন বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে সোজা বের হয়ে গেছে।
চাকা দেখা যাচ্ছে, চাকার যে সুতা বের হয়ে গেছে এটা দেখাই যাচ্ছে,
সেই জন্য নিয়ে আসছি আমরা এই যে এই চাকাটা এই বাইকিং স্প্রে করে দিব, ঠিক আছে?
নতুন চাকা।
হতে চান তাহলে এটা নেবেন, সেকেন্ড মালিক হলে এটা নেবেন। কোনটা হবে, প্রথম মালিক না সেকেন্ড মালিক?
মানে ব্ল্যাক কালারে হচ্ছে ফার্স্ট মালিক, রেড কালারে
রাইডার 150 CC bike, digital number, smart card, paper update. আজকে থাকবে হলো ধামাকার পর ডিক্সারা, এটা এটা ডিক্স আছে দেখা যায়, এখানে কি লেখা আছে দেখেন, 110 মেট্রো।
এটা ডিস্ক, এই যে দেখা যাচ্ছে ডিস্ক। মেট্রো, তেল লাগে না, তেলের গন্ধই চলে।
বা এই গাড়ি কোনো তেল লাগে না, এটা তেলের ঘ্রাণই চলে, তেল লাগে না, তেল ঢোকানোর আগে গাড়ি চলে। এটা 15,000 টাকা গাড়ি ফ্রি, গাড়ি কিন্তু ফ্রি, শুধুমাত্র পেপারসের 15,000।
মানে ওইটা দিছিলেন 18,000 টাকায়।
চকচক গাড়ি চকচক করবে না।
এটা তো চকচক করার কারণটা একটু বলেন।
2022-এর গাড়ি ভাই, জি,
22-এর গাড়ি, পেপারস না on test?
On test.
Cycle নেবেন না বাইক নেবেন?
কোনটা লাগবে বলেন? আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, খান মোটরসের আরো একটা নতুন ভিডিওতে আপনাকে সুস্বাগত। চলুন আজকে আমাদের একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, একদম অল্প চলা গাড়ি, অল্প চলা কিছু বাইকের ভিডিও নিয়ে আমরা চলে আসলাম। দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ গাড়ি। এই পাশে দেখেন আজকে কি নাই লাইভে, আজকে থাকবে ধামাকা আর ধামাকা, চরম ধামাকা থাকবে আজকে।
কোন দিক থেকে শুরু করবো ভাই বলেন?
ভাই তাহলে একবারে শেষ থেকেই শুরু করি আজকে।
শেষ দিক থেকে শুরু করবো?
জি,
আসেন, আজকে সব চলবে ধামাকা। আর ভিউয়ারদেরকে বলবো যে আমাদের পুরনো ক্লায়েন্ট যারা আছে আপনারা নিশ্চয় অবগত আছেন, খান motors সবসময় চেষ্টা করে অথেন্টিক পণ্যটা আপনাদের হাতে উঠিয়ে দেওয়ার জন্য। এবারও তার ব্যতিক্রম নয় ইনশাল্লাহ, এবারও অথেন্টিক পণ্যটি আপনাদের হাতে উঠিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ।
জোড়ায় জোড়ায় বাইক দেওয়া হবে আজকে ভাই ইনশাআল্লাহ।
জোড়ায় জোড়া বাইক দেওয়া হবে ইনশাআল্লাহ।
শুরু করি তাহলে।
জি ভাই দেখেন একদম বাগা বাগা কালেকশনগুলো দেখতে পাচ্ছেন। FZS version 3 FIABS, FZS version 3 FIBS, FZS version 2 FI, Gixxer 18 model Gixxer, এই যে একদম হলুদ পাখি, একদম হলুদ পাখি যাকে বলা হয়, মাত্র 7000 কিলোমিটার চলা গাড়ি। হোন্ডার লিভো, তারপর পাশে আছে 4B Hornet, 4B rider, এই পাশে আছে পালসার, আর এইখানে আছে দুটা FZS version 2। পাশে তো বাহিরে তো আর অনেক বাইকই আছে, আসেন বাইকগুলো আগে দেখায় তারপর প্রাইসগুলো বলছি আমরা। ভাই এই যে দেখেন লালপুরি, লালপুরি কালো, হ্যাঁ
লাল এনএস FZS version 3 আবার
এই যে FZS version 3
ভাই sports bike,
sports bike, আজকে থাকবে ইতিহাসের সেরা রেকর্ড থাকবে এটার মধ্যে।
R15 version 2,
জি, ইতিপূর্বে বাংলাদেশে কেউ এত কমে দিতে পারে না, আজকে এই প্রাইস থাকবে।
R15 ইতিহাস ব্রেক তাহলে, ইতিহাস ব্রেক তাহলে।
জি, কথা দিলাম, কথা দিলাম, জি ইতিহাস ব্রেক হবে আজকে।
আচ্ছা, তারপরে এনএস,
এই যে ভাই এখানেই শেষ না, আসেন এই শোরুমে আসেন। যাদের বাজেট মাত্র 15,000, 20,000, 25,000, 30,000, তাদের স্বপ্ন আছে খান motors থেকে পূরণ হবে ইনশাআল্লাহ।
এই যে দেখে নেন, এখানে কিন্তু রয়ে গেছে আপনাদের স্বপ্ন পূরণের বাইকগুলো। যারা অল্প টাকায় সাইকেলের দামে বাইক নিতে চান। তো ভাই চলেন শুরু করে দিই আমরা প্রাইস জানা।
আসেন আজকে আমাদের দোকানের ঠিকানাটা দিয়ে শুরু করে দিচ্ছি। এবং অন্য সবার চেয়ে ভিন্নতা হলো বাইক যাওয়ার পর দেখে শুনে প্যাকেট খুলে গাড়ি স্টার্ট করে পেপার চেক করে নেওয়ার সুযোগ আছে, যেটা বাংলাদেশের অন্য কোথাও নেই।
আর এই গরমে কথায় কাজে মিল থাকলে কিন্তু আমি মনে করি বাসায় বসে কুরিয়ারে নেওয়াটাই বেটার।
খান মোটরসের এমন কোনো একজন ক্লায়েন্টও বলতে পারবো না যে খান মোটরসের কথায় কাজে মিল নেই।
ওকে ভাই,
100%, 100 to 100% চেষ্টা করে।
তাহলে চলে আসি আমরা প্রাইস দেখতে। এখন দুইটা FZS version 3, এই যে এই দিক থেকেই শুরু করি।
জি, FZS version 3 দুটাই FIABS, digital number, smart card, paper update.
জি ভাই,
এই বাইকটি খান motors থেকে পেয়ে যাবেন হলো দুটা বাইকই। আজকে দামাদামি করবো না, শর্ট টাইমে শেষ করে ফেলবো, একদম শর্ট টাইমে শেষ করে ফেলবো। দুটা বাইকের প্রাইসে আমাদের রেগুলার প্রাইস ছিল 1,90,000 টাকা করে। আজকে আমাদের প্রথম ভিডিও হিসাবে খান মোটরসের দিয়ে দিচ্ছি হলো মাত্র 1,80,000 টাকা করে।
80,000 করে, 1,80,000-এ
1,80,000 টাকা করে, 1,80,000 টাকা করে ভার্সন 3।
ভার্সন 3
ভাই যারা যারা ভিডিও দেখে আসে, এসে কিন্তু বলতে হবে যে আমরা dream bike থেকে ভিডিও দেখে আসছি, খান মোটরস থেকে ভিডিও দেখে আসছি, এটা বলতে হবে।
খান মোটরস ভিডিও দেখে। জি অবশ্যই।
যদি না বলে তাহলে কিন্তু আমাদের রেগুলার প্রাইস নিতে হবে।
আচ্ছা, তারপরে আছে একটা FZS version 2।
FZS version 2, ভাই বাইকটা দেখলে মনে হচ্ছে 2022-23-এর মডেল, এটা কিন্তু আদৌ 2022-23-এর মডেল না,
জি, এই যে FZS version 2,
এটা হলো 2019-এর মডেল, 19-এর মডেল।
2019-এর মডেল,
কিন্তু গাড়িটা এতটাই সুপার ফ্রেশ, দেখলেই মনে হচ্ছে একদম ব্র্যান্ড নিউ বাইক, এমনটাই মনে হচ্ছে।
ডিজিটাল নাম্বার তো must, engine guarantee,
Digital number smart card, জি ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, 2029 সাল পর্যন্ত পেপার আপ টু ডেট, মানে আজীবন মেয়াদ, পেপারস নিয়ে আর কোনো ধরনের ঝামেলা পোহাতে হবে ইনশাআল্লাহ।
10 বছর কাগজ।
আর নাম ট্রান্সফার বিষয় তো আপনারা অফিসে বসেই দেখছেন আমাদের সেবাসমূহ, নাম ট্রান্সফার হয় না, জি
জি, এবং সেটা আমার ভিডিও করা আছে যে আমি নাম ট্রান্সফার ওই লোকটার ভিডিও করে রেখেছি যে 3 দিনে নাম ট্রান্সফার বা 3 দিন আপনি কাগজ করে দিচ্ছেন।
রেজিস্ট্রেশন কমপ্লিট করে দিয়েছি।
জি, তাহলে ভাই এটা কততে দিচ্ছেন FZS version 2টা?
FZS version 2 আজকে আমরা দিয়ে দিচ্ছি হলো, আমাদের রেগুলার প্রাইস অনেক বেশি ছিল, দামাদামি করবো না, একবারে দিয়ে দিচ্ছি মাত্র 1,78,000 টাকা, 78,000 টাকা, 10 বছরের পেপারস, স্মার্ট কার্ড।
1,78,000। আচ্ছা, তারপরে এই যে জিক্সার মনোটন,
পাশেই আছে এক লাল পাখি, জিক্সার মনোটন, 2018 model, digital number smart card, একদম সুপার ডুপার ফ্রেশ একটা বাইক।
জি 18 model, জি
এই বাইকটি খান মোটরস থেকে দিয়ে দিব হলো মাত্র 1,40,000 টাকা,
1,40,000।
1,40,000।
আর কিছু কমাবেন?
বেশি হয়ে যাচ্ছে তো বেশি হলে তো কমাতে হবে।
হ্যাঁ,
কত টাকা বেশি মনে হচ্ছে?
আর কিছু কমায় দেন।
1,38,000,
38।
1,37,000, যান 35 ফাইনাল দিয়ে দিলাম আজকে, 1,35,000।
আচ্ছা ঠিক আছে, যান 1,35, 1,35,000-এ স্মার্ট কার্ডের গাড়ি, খুবই চমৎকার।
জি স্মার্ট কার্ডের গাড়ি 1,35,000।
তারপরে এই যে আকর্ষণীয় যে বাইকটা, হলুদ পাখি,
হলুদ পাখি, হলুদ পাখি
ভাই কি করবেন হলুদ পাখি?
গিফট করার মতো একটা বাইক।
কে কাকে গিফট করবে ভাই? গিফট
কে কাকে করবো বলুন তো?
ওয়াইফ করবে হাজবেন্ডকে গিফট।
হাজবেন্ডকে। জি, দূর দূরান্ত থেকে সেই 5 বছর 10 বছর পর যখন প্রবাস থেকে দেশে আসবে, ওয়াইফকে এই বাইকটা গিফট করে দেবে। <laughs> গিফট করার মতো একটা বাইক।
খুবই চমৎকার কিন্তু ভাই, বাইকটা কিন্তু দেখে অনেক ফ্রেশ লাগতেছে ভাই। এটা আসলে চলছে কত কিলো একটু মিটারটা কি দেখ, হ্যাঁ
আসেন দেখেন, আমি যদিও কিলোর উপর ডিপেন্ড করে গাড়ি কেনা বেচা করে না আসেন, যেহেতু বলা হয়েছে দেখাই দিই একটু।
একটু দেখি মিটারটা, আসলে ভিউয়ার্সরাও একটু দেখুক,
7449 কিলোমিটার,
ভিউয়ার্সরাও একটু দেখুক যে এটা চলছে কত কিলো আসলে। এই যে দেখিয়ে দিচ্ছি কিন্তু 7449 কিলো,
সার্ভিস বুক সহ সবকিছু মজুদ আছে, সবকিছু আছে অ্যাভেলেবেল।
সবকিছু অ্যাভেলেবেল। আচ্ছা ভাই, এটার প্রাইসটা কত দিচ্ছেন আজকে?
আজকে একবারে বলে দিচ্ছি, একবারেই 1,90,000 টাকা, 10 টাকা কম রাখার মতো কোনো সুযোগ নেই।
হ্যাঁ, এটা একবারেই বলে দেন। 1,90,000। আচ্ছা, খুবই চমৎকার।
1,90,000 দিয়ে দিলাম হলুদ পাখি।
আমি একটু এটা চাকাগুলো একটু দেখাই দিই,
ভাই এখন পর্যন্ত বাবলগুলো রয়ে গেছে, দাগগুলো স্পষ্ট রয়ে গেছে।
যে এটার যে বাবলগুলো, এটা সবই কিন্তু একবারে একটা নিউ বাইকের মতো এখনো সব রয়ে গেছে।
জি,
আচ্ছা, তারপরে পিছনের দুইটা এফজেডএস ভার্সন 2, দুটোই এফআই গাড়ি।
2 দুটোই এফআই গাড়ি। জি, 10 বছর পেপার কমপ্লিট করা আছে।
জি,
আজকে এই বাইকগুলো খান মোটরস থেকে পেয়ে যাবেন মাত্র 1,40,000 করে।
1,40,000 বেশি
1,40,000-এ এফআই গাড়ি, তা আবার 10 বছর পেপার কমপ্লিট করা, 10 বছর
এফআই, 10 বছর দুইটাই। দুইটাই কি সেম প্রাইসে দিচ্ছেন?
দুটাই সেম প্রাইসে দিচ্ছি।
প্রাইসটা কি আর কিছু কমায় দিবেন ভাই?
কতটা কমাবো ভাই?
দেন কিছু কমায় দেন।
আচ্ছা 38 দিয়ে দিলাম, যান 38।
38, 38 ফিক্স।
আরো কমাতে হবে?
আর একটু কমায় দেন, 37।
দিলাম 37। হয়েছে এবার?
হ্যাঁ ভাই ঠিক আছে, ঠিক আছে।
হয়েছে নাকি আরো কমাতে হবে?
আর কিছু দিবেন আপনি? দিলে অবশ্যই আমি নিতে রাজি আছি ভাই, প্লিজ।
আচ্ছা দিলাম আজকে 35 করে ফাইনাল, 35 করে ফাইনাল দিয়ে দিলাম, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে দিলাম।
35 করে ফাইনাল, 35 করে FZS version 2 FI single disc, মাত্র 1,35,000 করে।
জি, 1,35,000। জি
আচ্ছা, খুবই সুন্দর ভাই। তারপরে কি পালসারটা দেখাবেন?
হ্যাঁ, Pulsar 2017 model, digital number, smart card, সরাসরি প্রথম মালিক, সরাসরি প্রথম মালিক, একেবারে সুপার ডুপার ফ্রেশ একটা বাইক, সম্পূর্ণ দেখানোর চেষ্টা করেন বাইকটা।
Pulsar 2017 model, digital number, smart card, সরাসরি প্রথম মালিক। আচ্ছা, খুবই সুন্দর।
আচ্ছা এই জিনিসটা আমি চেঞ্জ করে দিব, হ্যাঁ এটা আমি চেঞ্জ করে দিব,
Khan motors কিন্তু অলওয়েজ ভাঙা কাটা ছেঁড়া ফাটা সব কিন্তু দেখিয়ে দেয়া অলওয়েজ।
কোন মডিফাই নাই, যা লাগবে সম্পূর্ণ নতুন লাগিয়ে দেওয়া হবে। আমি সবসময় বলি আমার এখানে আমার যে বাইকে স্ক্র্যাচ থাকবে, ফাটা থাকবে, সেটাকে ভালো করে জুম করে দেখা দেওয়ার জন্য, যাতে করে আমার দূর দূরান্ত ক্লায়েন্টরা যেন কোনোভাবে কষ্ট না হয়, প্রতারিত না হয়।
ওকে, আচ্ছা অবশ্যই। আচ্ছা ভাইয়া, এটার প্রাইসটা কত দিচ্ছেন?
আজকে এটা প্রাইস দিয়ে দিচ্ছে হলো মাত্র 1,10,000 টাকা।
1,10,000।
1,10,000-এ, তাও 17 মডেল স্মার্ট কার্ডের গাড়ি, পেপার আপডেট,
এটা কি আর 1-2 হাজার টাকা এটা আর করা যাচ্ছে না?
আর কোনো কিছুই করা যাচ্ছে না। 1,10,000-এ
আচ্ছা ঠিক আছে। তারপরে কর্নারে একটা কি যেন কালো লুকায় রাখছেন, ওটা কর্নারে রাখছেন কেন ভাই?
ভাই এটা করা রাখছে ওই দিক থেকে তাড়াতাড়ি নিয়ে যাবে। ব্ল্যাক ডায়মন্ড তো দামি জিনিসগুলো, ভালো জিনিসগুলো
আচ্ছা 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 আচ্ছা, এই যে আমি ঢুকে আসছি ভাই, আপনার ব্ল্যাক ডায়মন্ড খুঁজতে আমি চলে আসছি। এটা কি বাইক সবাই তো আশা করি বুঝে ফেলছেন এটা কি বাইক।
এটা নাম বলা লাগে না, এই বাইকের নাম বলা লাগে না।
এই যে দেখেন, এটা চেহারা দেখলেই সবাই বুঝতে পারতেছেন এটা কি বাইক, টিভিএস।
টিভিএস রাইডার 120
ভাই এটা কত দিচ্ছেন? এটা কি অন টেস্ট না নাম্বার করা?
ভাই, 71 সিরিয়াল ডিজিটাল প্লেট লাগানো।
71 সিরিয়াল ডিজিটাল প্লেট নাম্বার।
আরেকটা বিষয় আমরা বলে রাখি, খান মোটরসের প্রতিটা বাইকই ঢাকার নাম্বার, অন্য কোনো জেলার নাম্বার খান মোটরস রাখা হয় না।
আচ্ছা খুবই চমৎকার ভাই। এটার প্রাইসটা আজকে কত দিচ্ছেন ভাই?
1,35,000 দিয়ে দিলাম আজকে।
35 অনেক বেশি হয়ে যায় না রাইডার?
কেন ভাই, ব্ল্যাক কালার তো।
দেন ভাই, আপনার ভিউয়ার্সদের জন্য চাইছে, আমার জন্য তো চাইনি। দাম তো আর আমারে কমায় দিচ্ছেন না ভাই,
আচ্ছা দিয়ে দিলাম 1,30,000 দিয়ে দিলাম, যান 1,30,000।
তাও কেন জানি বেশি বেশি লাগতেছে।
বেশি মনে হচ্ছে, যান 1,28,000 দিয়ে দিলাম আজকে, 28।
হ্যাঁ 28। আচ্ছা ঠিক আছে। তারপরে এই যে পাগলা ঘোড়া,
পাগলা ঘোড়া, খালি পিক আপ দিলেই চলে, এটা পিক আপ আর থামানো যান এটাকে।
হ্যাঁ এটা কত মডেল?
2020-এর মডেল
সিঙ্গেল ডিস্ক তো না,
না আর ভাই, ডাবল ডিস্কের bike, Double disc,
double disc.
ডাবল ডিস্ক 4V।
19-এর model প্রমাণিত হলে বাইক ফ্রি,
আচ্ছা আচ্ছা, 19 মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি।
বাইক ফ্রি। জি,
আচ্ছা, কত সিরিয়াল নাম্বার করা আছে ভাই এটাতে?
এটা হলো 52 সিরিয়াল।
52 serial number. প্রাইসটা কত দিবেন আজকে?
আজকে প্রাইস দিয়ে দিচ্ছিল 1,30,000 টাকা।
আর কিছু কমায় দেন ভাই, ওটা সেম দাম করে দেন, 1,28,000।
এটা কত দিয়েছিলাম? 29, 28। হ্যাঁ, 28 দিলে তো খুব সমস্যা হয়ে যায়। যান দিলাম আজকে 28-এ।
তারপরে হর্নেট, CB Hornet 160,
হর্নেট, সিবি হর্নেট 160 CC bike. জি, Khan motors থেকে এই বাইকটি পেয়ে যাবেন হলো মাত্র 1,15,000 টাকায়।
1,15,000 টাকা।
15-তে সিবি হর্নেট কিভাবে সম্ভব?
আচ্ছা,
খান মোটরস কাছে সবই সম্ভব।
তারপরে আরেকটা পাগলা ঘোড়া,
4B, জি, ডাবল ডিস্কের 4B, এটাও দিয়ে দিচ্ছি হলো 1,28,000 টাকা।
এটাও ডাবল ডিস্ক, এটাও 1,28,000।
জি, 1,28,000
ওইটার থেকে মেবি এটা আর একটু বেশি ফ্রেশ।
ফ্রেশ।
আচ্ছা, তারপরে একটা লিভো অনটেস্ট,
হোন্ডা লিভো 2021-এর মডেল, 2021-এর মডেল, ফাইলটা সবকিছু আমাদের হাতে উঠানো আছে, যখন চাবে সম্পূর্ণ নাম্বার করে দেওয়া যাবে।
মানে যেই চাবে ফার্স্ট ওনার হতে পারবে।
জি, ফার্স্ট ওনার হতে পারবে।
আচ্ছা, এটার প্রাইসটা কত দিয়ে দিচ্ছেন আজকে ভাইয়া?
আজকে এটা প্রাইস দিয়েছিল মাত্র 82,000 টাকা, 82,000 টাকা,
মাত্র 82,000 টাকায়। ফিক্সড ফাইনাল প্রাইস কি এটাই?
80,000 টাকা।
80 ফিক্সড।
জি,
হোন্ডা লিভো 21-এর মডেল 80,000 টাকা।
80,000 টাকা।
বাইকটা কিন্তু খুবই ফ্রেশ, যারা
ভাই এখানে একটু দেখা দেন, এই যে আসেন, এদিকে দেখা দেন। এই যে মাঠগাটটা ফাটা ছিল, এটা কিন্তু ঢালাই করা আছে, যদি চায় চেঞ্জ করে নিতে পারো, সমস্যা নেই।
স্টিকার করা আছে। ওকে, যারা রাইড শেয়ারের জন্য আর কি একটা বাইক খুঁজছেন, ফ্রেশ বাইক, ফার্স্ট ওনার হতে চান, তাদের জন্য কিন্তু একটা পারফেক্ট ডিল হবে এটাই।
পারফেক্ট, পারফেক্ট হবে।
আচ্ছা, বাইরের বাইকগুলো একটু দেখি না ভাই।
জি চলেন ভাই। এই যে লাল পাখি,
ভাই লাল এনএস।
লাল এনএস।
আচ্ছা, বাইরে একটু রাতে অন্ধকার থাকার কারণে কিন্তু কম দেখা যাচ্ছে।
প্রাইজের আগে একটু ডিটেলসটা বলে নেই।
জি, 100% untouch engine.
100% untouch engine, 100%
ভাই এরপর কি আরটিআর?
আরটিআর।
আচ্ছা ভাই, এটার প্রাইস?
ভালো করে দেখান না বাইকটা আগে।
হ্যাঁ হ্যাঁ ভাই, বাইক এখান থেকে খুব সুন্দর করে দেখা যাচ্ছে।
আচ্ছা এদিকে দেখান, এই যে এটা দেখান।
আচ্ছা, ও এটা, হ্যাঁ
জি, আমি এটা চেঞ্জ করে দিব। এটা রাখবো না, হ্যাঁ আমি গ্লাস চেঞ্জ করে দিব।
ঘষাটা চেঞ্জ করে দিবেন,
তারপর সম্পূর্ণ দেখান।
ওই পালসারটার মতোই আর কি।
আচ্ছা এইখানে আরেকটা বিষয় দেখান না, দেখেন প্ল্যানটা তো বসবে না, দেখেন এই যে দেখেন টায়ারের অবস্থা দেখছেন কি অবস্থা হয়েছে দেখেন, বোঝা যাচ্ছে?
চাকা, হ্যাঁ চাকা দেখা যাচ্ছে, চাকার যে সুতা বের হয়ে গেছে এটা দেখাই যাচ্ছে,
বোঝা যাচ্ছে সোজা বের হয়ে গেছে। সেই জন্য নিয়ে আসছি আমরা এই যে এই চাকাটা এই বাইক ইনস্টল করে দিব, ঠিক আছে, এটা লাগিয়ে দিব।
নতুন চাকা। ভাই এটা মডেলটা কত?
2016-র গাড়ি।
16 মডেল।
জি, আমার জানা সত্ত্বেও কোথাও কোনো, হ্যাঁ
খান মোটরস থেকে এটা কত টাকায় পেয়ে যাবে? খান মোটরস থেকে এটা কত টাকায় পেয়ে যাবে?
কত টাকা দিব? 80,000।
80-70 তো আপনি দিবেন না
কত দেবো তাহলে ভাই? 80-র উপরে বিক্রি হয় এটা।
তো হয়, কিন্তু খান মোটরসে সবসময় চেষ্টা করে কম প্রাইসে বাইক দেওয়ার। সেক্ষেত্রে
আচ্ছা দিয়ে দিলাম আজকে 70 দিয়ে দিলাম ফাইনালি, 70-এ RTR।
70 RTR, 70,000 টাকায় মাত্র RTR 16 model.
জি
আচ্ছা, সাইকেল নিবেন না বাইক নিবেন?
কোনটা লাগবে,
সাইকেল নিবেন না বাইক নিবেন?
কোনটা লাগবে বলেন? কোন আপনি চান কোনটা?
সাইকেল না বাইক?
ভিউয়ার্সরা কোনটা চায়, সাইকেল চাবে না বাইক চাবে?
ভিউয়ার্সরা অবশ্যই বাইক চায়।
যদি সাইকেল নিলে লাগবে 20,000, বাইক নিলে 18,000। কি নিবেন?
মাত্র 18,000 টাকায়, 18,000 টাকায়,
মাত্র 18,000, তাইলে টাকার গাড়ি। ভাই টায়ারগুলো দেখান, টায়ার দেখেন
মাত্র 18,000 টাকায় ভাই, এটা সম্ভব?
বাইক। জি খান মোটরসাইকেল সবই সম্ভব
আচ্ছা ভাই, লিভো গাড়িটা অনেক চকচক করতেছে
ভাই। চকচক গাড়ি চকচক করবেই, গাড়ি তো চকচকা গাড়ি, চকচকা গাড়ি চকচক করবে না।
কেন ভাই? এটা তো চকচক করার কারণটা একটু বলেন।
2022-এর গাড়ি ভাই।
22-এর গাড়ি, পেপারস না অন টেস্ট?
জি অন টেস্ট গাড়ি, যে নেবে সে প্রথম মালিক হবে।
মানে যে নিবে সে মালিক, মানে এটা কি একবারে নতুনের মতো?
ভাই অনেকে বলে ভাই লিবু তো পাওয়া যায় 50,000 60,000 টাকা। ভাই জিনিস কেনার আগে জিনিসের মান দেখবেন, শুধু অল্প টাকা হলেই কিন্তু হয় না।
মানে আপনাদের হয়তো আমি ভিডিও করে দেখাচ্ছি, বাট আমি নিজে স্বচক্ষে বাইকটা দেখছি যে বাইকটা কতটা ফ্রেশ।
স্বর্ণ এবং সিটি গোল্ডের মধ্যে দেখতে সেম সেম
আর এটা কি 3D logo বলে এটাকে?
ভাই। ইঞ্জিন কিন্তু 100% untouch.
Engine 100% untouch.
Engine touch প্রমাণ করতে পারলে এই শোরুমে যতগুলো বাইক আছে সবগুলো ফ্রি,
মানে এই শোরুমে যতগুলো বাইক আছে সবগুলো ফ্রি ভাই, আর কিছু বলারই নেই।
সবগুলো ফ্রি। বলেন আর কিছু বলা লাগবে?
তারপরে আছে প্রাইসটা দিবেন না
এই যে কত টাকা দিব? 1,05,000 টাকা নিয়ে নেন যান।
ভাই, এত প্রাইস তো খান মোটরসের বাইকের দাম না।
15,000 টাকা যদি ডিসকাউন্ট দিতে কেমন হয়?
15,000 টাকা এক বাইকে, 90,000 টাকায়, 90 লিভো, যে নিবে ফার্স্ট মালিক, ফাইল উঠানো আছে।
অনলি 90,000 টাকা, 90 লিবু, ফার্স্ট মালিক হবে। জি
আচ্ছা, খুবই চমৎকার। তারপরে মেট্রো প্লাস,
পাশে আছে মেট্রো প্লাস। ভাই দেখেন ডিস্কটা দেখা তো আছে কি, ডিস্ক আছে নাকি ডিস্ক ছাড়া? এটা ডিস্ক আছে দেখা যায়।
এটা ডিস্ক, এই যে দেখা যাচ্ছে ডিস্ক,
এখানে কি লেখা আছে দেখেন, 110 স্পেশাল এডিশন, স্পেশাল এডিশন। এটা কি 17-18 মডেল মনে করে ভুল করবেন না, এটা 2020-21-এর মডেল।
এটা 20-21-এর মডেল মেট্রো প্লাস,
বাইকটি যদিও 20-এর মডেল, হ্যাঁ দেখতে মনে হচ্ছে, মানে কাছে থেকে দেখলে মনে হচ্ছে হয়তোবা 21-22-এর মডেল, এমনটাই মনে হচ্ছে। এই বাইকটি খান মোটরস থেকে পেয়ে যাবেন হলো আজকের ধামাকা উপর ধামাকা, মাত্র 80,000 টাকা।
80,000 টাকা ফিক্স,
80,000 টাকা Metro plus disc brake special edition. তাও আবার পেপার মেয়াদ আছে, অনটেস্ট মনে করে ভুল করবেন না।
খুবই চমৎকার। পেপারসের মেয়াদ আছে।
জি পেপার মেয়াদ আছে।
আচ্ছা, তারপরে
পাশেই আছে নাইট রাইডার 150 সিসির bike, digital number, smart card, paper update.
নাইট রাইডার
আজকে থাকবে হলো ধামাকার উপর ধামাকা, মাত্র 50,000 টাকা, 50,000 টাকা।
50,000 টাকায়, খুবই চমৎকার। তারপরে ভাই এই যে এই জোড়া যারা,
জোড়া যারা, আপনি কি প্রথম মালিক হবেন সেকেন্ড মালিক হবেন বলেন? যদি প্রথম মালিক হতে চান তাহলে এটা নেবেন, সেকেন্ড মালিক হতে চাইলে এটা নেবেন।
ভাই আর একবার একটু বলবেন,
আপনি যদি প্রথম মালিক হতে চান তাহলে এটা নেবেন, সেকেন্ড মালিক হলে এটা নেবেন। কোনটা হবেন, প্রথম মালিক না সেকেন্ড মালিক?
মানে ব্ল্যাক কালারে হচ্ছে ফার্স্ট মালিক, রেড কালারে হবে সেকেন্ড মালিক।
সেকেন্ড মালিক।
আচ্ছা, খুবই চমৎকার ভাই,
35,000 টাকা, 48,000 টাকা, 48,000 টাকা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি।
35,000 আর 40,000।
তারপরে আছে আরো
আচ্ছা, এই যে পাশেই আছে মেট্রো প্লাস 110 ডিস্ক ব্রেকের গাড়ি, স্পেশাল এডিশন।
মেট্রো প্লাস 110, মানে ওইটা এটা সেম,
জি, এটা হলো রেজিস্ট্রেশন করে অন টেস্ট, সেকেন্ড মালিক হওয়ার সুযোগ, প্রথম মালিক হওয়ার সুযোগ
মানে সবগুলোতেই কি আপনি ডাবল অপশন রাখছেন?
রাখছি, যার যেটা প্রয়োজন সেটা নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা ভাই প্রাইসটা দিলেন না তো।
আজকের প্রাইস যদি চলে মাত্র 70,000 টাকা, 80,000 85,000 বলে আপনার 70,000 টাকা, 22-এর গাড়ি 70,000
70,000, 70,000-এ same bike just on test.
on test.
আচ্ছা, তারপর আছে একটা টার্বো ভাই, জি
Runner turbo, Runner turbo digital number, smart card, smart কার্ডের গাড়ি আজকে দিয়ে দিচ্ছে হলো আমাদের রেগুলার প্রাইস হলো 55,000 টাকা, শুধুমাত্র আপনার ভিউয়ারদের জন্য 48,000 টাকা, 48-এ টার্বো।
55,000, 48। যারা যারা এখনো dream bike চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নেই, আমাদের ভিডিওটি দেখে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন তারা কিন্তু ফলো করতে ভুলবেন না। আচ্ছা ভাই, তারপরে আছে এটা কি টিভিএস, এটা কি বাইক ভাই?
টিভিএস মেট্রো, বা এই গাড়ি কোনো তেল লাগে না,
মেট্রো। তেল লাগে না, তেলের গন্ধই চলে।
এটা তেলের ঘ্রাণই চলে, তেল লাগে না, তেল ঢোকানোর আগে গাড়ি চলে, এটা
মানে যারা রাইড শেয়ার করে তাদের জন্য কি
পারফেক্টলি হবে। এটা প্রাইস কত টাকা দিব?
দেন? 30, 40, 50 কত দিবেন আপনি তো ভালো জানেন।
এত টাকা দিলে হয়? 38 দিয়ে দিলাম যান, 38-এ যান, 37-এ নিয়ে যান আজকে, 37-এ।
38, 37। আচ্ছা, তারপরে এটা নাইট রাইডার, এটা নাইট রাইডার,
পাশেই আছে টার্বো, ভাই মোট কটা দেখছেন? হ্যাঁ সরি না ট্রেডার, মোট কটা দেখছেন কত চমৎকার একটা।
এটা একটা সুন্দর মোড করা আছে বা এটার প্রাইস
এটার প্রাইস দিয়ে দিলাম 50,000 টাকা, 48-এ দিয়ে নিয়ে যান, 47-এ নিয়ে যান, আর কমাই দিতে হইব যান, 45-এ নিয়ে যান, যান 45-এ দিয়ে দিলাম, 150 টাকা।
নাইট রাইডার 50-এ, 48, 47, 46, 45। মানে ভাই আমি কমানোর আগে আপনি তো পাগল হয়ে গেছেন কমানোর জন্য।
আজকে না কমালে ভালোই লাগে না, এই গরম কি করবো।
ভাই এটা কি সাইকেলের দামে বাইক আর একটা
আর একটা 10 বছরের পেপার কমপ্লিট করা, 10 বছর আজীবন কাগজ, আজীবন পেপার মেয়াদ করতে কতদিন লাগে?
কি আজীবন কাগজ
30,000 টাকা।
30,000 টাকা।
আজকে পেপারের টাকা দেওয়ার পর পেপার টাকা হাফ ফেরত দিব, গাড়ি ফ্রি।
কত দিচ্ছেন ভাই?
কত বোঝেন না?
মাত্র
পেপারের টাকা দেওয়ার পর পেপার টাকা হাফ ব্যাক করা হবে, অনলি 15,000 টাকা, গাড়ি ফ্রি।
15,000 টাকায়। মানে ওইটা দিছিলেন 18,000 টাকায়,
গাড়ি কিন্তু ফ্রি, শুধুমাত্র পেপারসের 15,000 টাকা নেওয়া হবে,
মানে ওইটা দিছিলেন 18,000 টাকায়, এটা তার থেকেও কমে।
এটা 15,000 টাকা। জি সব ঠিক আছে আমার, একদম সম্পূর্ণ সুস্থ অবস্থায় বলছি।
ভাই আপনারা আজকে সুস্থ আছেন তো ভাই? আপনি সুস্থ আপনি তো ভাই? খান মোটরসের লোকেশনটা আরেকবার একটু কষ্ট করে দিয়ে দিবেন
আচ্ছা আপনার ওই শোরুমে বলি, এইখানে প্রচন্ড গরম।
ভাইয়া। খান মোটরসের লোকেশনটা আরেকবার একটু কষ্ট করে দিয়ে দিবেন।
খান মোটরসের লোকেশন হলো নরসিংদী ডাঙ্গা বাজার Khan motors.
যারা যাত্রাবাড়ি, সায়দাবাদ অথবা ব্রাহ্মণবাড়িয়া, ভৈরব থেকে আসবে তারা সরাসরি চলে আসবে নরসিংদী পাঁচদোনা মোড়, অর্থাৎ ড্রিম হলিডে পার্কের পাশে, ওইখান থেকে সিএনজি যোগে ডাঙ্গা বাজার খান মোটরস। যারা মিরপুর থেকে আসবে তারা সরাসরি চলে আসবে কাঞ্চন ব্রিজ, অর্থাৎ যেখানে বাণিজ্য মেলা হয়েছিল সেখান থেকে রিক্সা যোগে ডাঙ্গা বাজার খান মোটরস। যারা গাজীপুর সাইড থেকে আসবে তারা সরাসরি চলে আসবে কালীগঞ্জ অথবা ঘোড়াশাল, ওইখান থেকে রিক্সা যোগে ডাঙ্গা বাজার খান মোটরস। তাছাড়া আমাদের পাঁচদোনা মোড়ে উত্তরবঙ্গ থেকে বিভিন্ন ধরনের গাড়ি আসে, চাইলে ওইখান থেকে সরাসরি এক গাড়িতেই আমাদের এখানে চলে আসতে পারবে। আজকের মতো এখানেই বিদায় নিলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ভাই,
জি ভাই।
নাম পরিবর্তন এই ব্যাপারটা আপনি কতদিনের মধ্যে করে দেন?
ভাই, নাম পরিবর্তনের জন্য আমার কোনো দিনের প্রয়োজন নেই, কোনো মাসেরও প্রয়োজন, সপ্তাহের প্রয়োজন, মাত্র 1 থেকে 2 ঘন্টা সময় দিবেন, নাম ট্রান্সফার করে দিব। নাম ট্রান্সফার হয় না এমন কোনো বাইক খান মোটরস রাখে না। যদি এমন কেউ হয়ে থাকে যে আমাদের এখান থেকে বাইক নেওয়ার পর নাম ট্রান্সফার হয় নাই, তারা যেন কমেন্ট বক্সে জানিয়ে যায়। আমি আশাবাদী এমন একজন পাওয়া যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা, আর প্রবাসী ভাইদের জন্য কি ব্যবস্থা?
প্রবাসী ভাইদের জন্য আমরা সবসময় খান মোটরস সবসময় প্রবাসীদেরকে নিয়ে প্রাউড ফিল করে। প্রবাসীদের জন্যই আজকে খান মোটরসের এই অবস্থা। প্রবাসী ভাই এবং ডিফেন্সে যারা আছে, অর্থাৎ যারা দেশের জন্য লড়তেছে, তাদের জন্য রয়েছে খান মোটরসের পক্ষ থেকে courier charge 50% discount,
মানে কুরিয়ার সুবিধা তো দিচ্ছেনই, কিন্তু যারা প্রবাসী তাদের জন্য 50% ডিসকাউন্ট।
50% discount. Please এই সুযোগটা অন্যরা কেউ কাজে লাগাবেন না প্লিজ। এটা শুধুমাত্র আমার ডিফেন্সে যারা আছে এবং প্রবাসী ভাই যারা আছে তাদের জন্য শুধুমাত্র এই সুযোগটা।
খুবই চমৎকার ভাই। তো ঠিক আছে
আরে শেষ করেন আরো একটা।
ভাই, আর বাইক কেনার পর আপনি কি কি প্রোভাইড করতেছেন কাস্টমারকে?
জি ভাই। ভাই, আমি আমার পক্ষ থেকে সর্বোচ্চটুকু চেষ্টা করি কাস্টমারকে প্রোভাইড করার জন্য। প্রথমত হলো আমাদের প্রত্যেকটা বাইকেই থাকবে 3 মাস সার্ভিস ফ্রি প্লাস 3 মাস পিস্টন গ্যারান্টি, প্রত্যেকটা বাইকে, একদম প্রতিটা বাইকে, সে 15,000 টাকার বাইকেও থাকবে, জি সেখানেও থাকবে ইনশাল্লাহ 3 মাস সার্ভিস ফ্রি প্লাস 3 মাস পিস্টন গ্যারান্টি।
প্রত্যেকটা বাইকে, যে যে বাইকই কিনুক, ওই যে 15,000 18,000 বাইক যেটাই কিনুক। আচ্ছা,
পিস্টন নিয়ে সবাই বেশি আতঙ্কিত থাকে, যদি কোনো কারণে পিস্টনের সমস্যা দেয় একদম মানি ব্যাক গ্যারান্টি ইনশাল্লাহ।
অথবা কেউ যদি এসে ঠিক করিয়ে নিতে চায় সেটাও কি করে দেওয়া হবে?
করতে পারবেন, কোনো সমস্যা নেই, হ্যাঁ অবশ্যই করে দেওয়া হবে।
আচ্ছা, খুবই চমৎকার ভাইয়া।
অনেকের প্রশ্ন থাকে আমাদের দৈনন্দিন আপডেটগুলো কোথায় পাওয়া যায়। আমাদের নিজস্ব একটা পেজ আছে খান মোটরস ডাঙ্গা বাজার, এই পেজে আমাদের দৈনন্দিন আপডেট পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
খান মোটরস ডাঙ্গা বাজার, যেটা থেকে কিছুক্ষণ আগে সম্ভবত লাইভে আসছিলেন আপনি।
জি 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 জি,
খুবই সুন্দর ভাই। তাহলে আজকের মতো এখানে বিদায় নিই। আসসালামু আলাইকুম, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।
আল্লাহ হাফেজ।
ধন্যবাদ সবাইকে। যারা যারা এখনো ড্রিম বাইকের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি ফলো করেননি তাদের সবাইকে আন্তরিকভাবে।